বেশিরভাগ নবজাতককে দুধ খাওয়ানোর পরপরই কিছুটা দুধ নাক এবং মুখ দিয়ে বের হয়ে যায়। এমন অভিজ্ঞতা নতুন মায়েদের কম বেশি সবারই হয়ে থাকে। কখনো কখনো বাচ্চা পেটের ব্যথায় এতটা চিৎকার করে থাকে যে পরিবারের সদস্যদের তা মেনে নিতেও অনেক কষ্ট হয়ে যায়। আবার এই কান্নার জন্য পরিবারের সদস্যদের ঘুমেরও ব্যাঘাত ঘটে। আর সাধারণত বেশিরভাগ সময় এই সমস্যাগুলো হয়ে থাকে নবজাতকের পেটে গ্যাস বা বাতাস জমার কারণে। তবে সবচেয়ে বড় চিন্তার বিষয়টা হলো বেশিরভাগ মায়েরাই এই সমস্যাটা ধরতে পারে না। তারা বুঝতে পারে না যে তাদের বাচ্চার পেটে গ্যাস হয়েছে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু লক্ষণ সম্পর্কে জানাবো যে লক্ষণগুলো দেখা মাত্রই বুঝতে হবে যে আপনার বাচ্চার পেটে গ্যাস হয়েছে। শুধু তাই নয়, এই গ্যাস কিভাবে খুব সহজেই বের করবেন সেই সম্পর্কেও বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। বাচ্চার পেটে গ্যাস জমার লক্ষণ। যদি খেয়াল করেন যে শিশুকে অস্থির দেখাচ্ছে, ক্ষুধামান্দ্য বেশি হচ্ছে, অতিরিক্ত কান্না করছে, অতিরিক্ত মোচড়ামুচড়ি করছে, পেট ফুলে গিয়েছে, তলপেট শক্ত হয়ে আছে, শিশু পেটের ব্যথায় পা কুঁচকে পেটের কাছে নিয়ে আসছে এবং অতিরিক্ত বায়ুত্যাগ করছে, তবে বুঝতে হবে বাচ্চার পেটে গ্যাস হয়েছে। তবে এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, এটা একটা স্বাভাবিক সমস্যা। এটা তিন থেকে চার মাস পর এমনিতেই চলে যাবে। বাচ্চার পেটে গ্যাস হলে যেভাবে বের করবেন। বাচ্চার পেটের গ্যাস বের করতে সবচেয়ে কার্যকর পদ্ধতি হলো বার্পিং পদ্ধতি, অর্থাৎ বাচ্চাকে আলতোভাবে পিঠ চাপড়ে ঢেকুর তোলানোর পদ্ধতি। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে বার্পিং বলা হয়। শিশুকে এমনভাবে কোলে তুলে ঢেকুর তোলাতে হবে যেন শিশু ও মা দুজনের জন্যই তা আরামদায়ক হয়। এর জন্য প্রথমেই সোজা হয়ে বসে বাচ্চাকে বুকের বিপরীতে এমনভাবে নিতে হবে যেন বাচ্চার থুতনি মায়ের কাঁধের উপর থাকে। এরপর এক হাত দিয়ে মা বাচ্চাকে সাপোর্ট দিবেন এবং অন্য হাত কাপের মতো আকৃতি করে পিঠে আলতোভাবে চাপ দিবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। যদি এই পদ্ধতি অবলম্বন করার পরও বাচ্চার ঢেকুর না ওঠে তাহলে দ্বিতীয় উপায় অবলম্বন করবেন। তার জন্য প্রথমেই বাচ্চাকে কোলে বসিয়ে তার থুতনি ও বুক মা এক হাতে আলগে ধরে রাখবেন এবং অন্য হাত দিয়ে পিঠে হালকা চাপ দিবেন। এভাবেও বাচ্চার পেটে জমে থাকা গ্যাস বের করা যায়। এরপরও যদি মনে হয় শিশুর পেটে গ্যাস জমেই আছে, সেক্ষেত্রে শিশুকে চিৎ করে শুইয়ে পেটে আলতো করে চাপ দিতে হবে এবং সাইকেলের পেডেল ঘোরানোর মতো করে বাচ্চার পা নড়াচড়া করাতে হবে।
এরপর যদি বাচ্চা ঢেকুর তোলে তাহলে বুঝতে হবে বাচ্চার পেটে জমে থাকা গ্যাস কিছুটা হলেও বের হয়েছে। তবে এই পদ্ধতিগুলো অনুসরণ করার পরও যদি বাচ্চার গ্যাস না কমে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বলে রাখা ভালো, সাধারণভাবে ঢেকুরের সঙ্গে পেটে জমে থাকা বাতাস বের হয়ে আসলেও কখনো কখনো এই বাতাসের সাথে দুধের কিছু অংশ বের হতে পারে। এতে অনেক মায়েরাই ভয় পেয়ে যায়। এতে ভয় পাওয়ার কিছু নেই, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। বাচ্চার পেটে গ্যাস জমার কারণ। শিশু দুধ খাওয়ার সময় দুধের সাথে কিছুটা বাতাসও খেয়ে ফেলে, যা শিশুর জন্য খুবই অস্বস্তিকর। এক্ষেত্রে বুকের দুধ খাওয়া শিশুদের তুলনায় ফিডারের মাধ্যমে দুধ খাওয়া শিশুদের মধ্যে এর প্রবণতা বেশি দেখা দেয়। শুধু যে দুধের সঙ্গে বাতাস যাওয়ার জন্য শিশুর পেটে গ্যাস জমা হয় বিষয়টি কিন্তু এমনও নয়। শিশুদের অপরিণত পরিপাকতন্ত্র খাদ্যের বিপাকক্রিয়ায় উপজাত হিসেবেও গ্যাস তৈরি করতে পারে। এছাড়া মায়েরা নির্দিষ্ট কিছু খাবার খেলেও বাচ্চার পেটে গ্যাস হতে পারে। এই বিষয়ে বিস্তারিত আরও জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন।